আমরা টাঙ্গুয়ার থেকে ঘোরাফেরা শেষ করে চলে আসছি লাকমাছড়া তাহিরপুর সুনামগঞ্জে। তো দেখতে পাচ্ছেন আমাদের বোটটা গাড়ি ফিরাবে, এক এক করে গাড়ি সব বোটে চলে আসছে। তো এখন আমাদের বোট আসা বাকি ছিল। তো এই যে দেখতে দেখতে গেছে আমাদের বোট চলে আসে গাড়ি। তো আমরা এখন বোট থেকে নামবো। আর এখানে নাকি সুন্দর সুন্দর রিসোর্ট আছে গাইস ঘোরাফেরা করার জন্য। আমরা এখন বোট থেকে নামি, এরপর নেমে গেছি বিভিন্ন জায়গায় ঘুরবো ফিরবো এবং আপনার সাথে ব্লগটা শেয়ার করবো। সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে থাকুন। এখন আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে, এই যে খাওয়া দাওয়া দিয়ে গেল। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো গেছে। খাওয়া দাওয়া শেষে গেছে বাইরে ঘোরাফেরা করবো, সেগুলো দেখতে এলে আপনি আমাদের সাথে থাকুন।
ভাই, আমার এটা সিঙ্গেল, আমি খাড়ায় আছি, ঠিক আছে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনি তো আমিও ভালো আছি। নিয়ে আসলাম গাইস আমার তৃতীয় নাম্বার ব্লগটি নিয়ে। তো গাইস এখন আমরা টাঙ্গুয়ার হাওর থেকে রওনা দিয়ে পড়েছি লাকমাছড়া তাহিরপুরের উদ্দেশ্যে। সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, রিসোর্টও রয়েছে। তো গাইস আমরা সবাই মিলে বোটে উঠলাম। বোটে উঠে আমাদের বোটটা ছেড়ে দিয়েছে ঠিক সকাল 10টা বাজে, আমাদের কম সময় দিয়েছে টাঙ্গুয়ার হাওরের দিকে। তো এই জন্য আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি গাইস লাকমাছড়া তাহিরপুরের উদ্দেশ্যে। তো সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে। আর গাইস টাঙ্গুয়ার হাওরের ব্লগটা আপলোড হয়ে গেছে, আপনার গিয়ে দেখে আসবেন, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। তো চলুন গাইস বেশি কথা না বাড়িয়ে আমরা লাকমাছড়া তাহিরপুরের উদ্দেশ্যে চলে যাই। আপনি আমাদের সাথে সিনেমিক ভিউ এনজয় করতে চলে যাই লাকমাছড়া তাহিরপুরের উদ্দেশ্যে। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে ব্লগটা এনজয় করুন।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে। আমি।
এবার আমরা টাঙ্গুয়ার হাওর থেকে ওইখান থেকে অনেকটা নদী পথ পাড়ি দিয়ে আসছি। এখন যাচ্ছে লাকমাছড়া তাহিরপুরের উদ্দেশ্যে। আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে ওইখানে পৌঁছাতে। সেখানে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে।
সকালে প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে। মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি রবি তোরই মাঝে, তোরই মাঝে ভুলে থাকার অভিনয়ে। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। জানি একদিন তোর চলে যাওয়ায় আমায় কাঁদাবে না, তোর ভুলে যাওয়া আমায় আর ব্যথা দেবে না। আমায় না চিনে তুই যে করেছিলি ভুল, কাঁদবি সেদিন হারিয়ে সব তুই কুল মন ভেঙে আমার হাসির খেলা যেন তোর, একদিন তুইও কাঁদবি ঝরিয়ে অশ্রু। অঝোর। কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে।
রাতেরা প্রশ্নতে তুচ্ছ করে, আমায় নিয়ে হাসে।
এভরিওয়ান, দেখতে দেখতে আমরা অনেকটা নদী পথ পাড়ি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের বোট থেকে পাহাড়টা দেখা যাচ্ছে গাইস। কার কার পাহাড় ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সবচেয়ে বেশি গাইস পাহাড় ভালো লাগে। তো আমরা পাহাড় দেখতে দেখতে চলে যাচ্ছি লাকমাছড়া তাহিরপুরের উদ্দেশ্যে।
ফটোগ্রাফার কই যায়? আই রে, আই রে, আর
ঘুরবি নাকি? জলদি জলদি আমি ড্রেস চেঞ্জ করবো।
আবার ডেন্স
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন পাহাড়টা এত সুন্দর দেখা যাচ্ছে। আরো গরম, গরমের মধ্যে তাকাতে পারছি না, এই জন্যে আপনাদেরকে পাহাড়টা দেখাচ্ছি। কেমন লাগতেছে guys? কার কার পাহাড় ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু এখানের মধ্যে বোনগুলো গাড়ি ফিরে রয়েছে, মনে হচ্ছে গাইস আমরা টেক্কার দিকে চলে আসে। এই জায়গাটার নাম নাকি গাইস টেক্কা, আসলে টেক্কা না অন্য কোনো কিছু জানি না গাইস। তো আমরা এখন গাড়ে যাই, গার্ড গাছ 2-3টা গার্ড রয়েছে। তো আমরা কোন গাড়ে ফিরবো বলতে পারছি না। তো আমরা হচ্ছে গাইস এই গাড়ে ফিরতে পারি। তো আপনি আমাদের সাথে থাকুন গাইস। তো আমরা গাড়ে যাই, গাড়ে গিয়ে বোট থেকে নামবো, নেমে এরপর গাইস বাকি কথা হচ্ছে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, দেখতে দেখতে মনে হচ্ছে আমরা লাকমাছড়া তাহিরপুরে সুনামগঞ্জে এখানে এসে পৌঁছাইছি। কিন্তু অনেকটি বোট দেখতেছিলাম গাড়ি এসে পৌঁছাইছে। তো এখন আমাদের বোটটা মনে হয় গাড়ি নিয়ে যাচ্ছে গাইস। আমি জানি না, ফার্স্ট টাইম আসছে, এই জায়গাটা চিনি না, তেমন একটা চেনা জানাও নাই, কারণ অনেক ইউটিউবারে দেখছি টাঙ্গুয়ার হাওর এবং এই লাকমাছড়া এখানে আসতে। তো যাক, আমিও আসলাম আপনাদের মতোই এবং ব্লগটা শেয়ার করার জন্যই। তো এরপর আমরা এই যে দেখতে পাচ্ছি আমাদের বোটটাও চলে আসছে। তো আমাদের আর বেশি সময় লাগবে না বোট থেকে নেমে। তো আমাদের আস্তে আস্তে প্রায় গাইস একটা মতো বেজে গিয়েছে। তো এখন হয়তো বা কী করি না করি, আমাদের খাওয়ান কয়টা বাজে দেয় না দেয়। আর যেই পরিমাণে গরম গাইস, অতিষ্ঠ হয়ে গেছে আমি নিজে, আর ভালো লাগতেছে মনে করছি এখানে শেষ করে দিই, কিন্তু কী আর করা গাইস, আলহামদুলিল্লাহ আমাদের বোটটা এসে পৌঁছাইছে। তো দেখতে পাচ্ছেন আকাশের যে অবস্থা, যে গরম, আর পাহাড়টা দেখতে আরও বেশি সুন্দর দেখতে ভালো লাগতেছে গাইস, কিছু করার নেই। তো এখন আমরা দুপুর লাঞ্চটা সারবো, সেরে এরপর আমাদের কয়টা পর্যন্ত সময় দেয় গাইস আমাদের বোটম্যানরা, তো সেই পর্যন্ত আমরা ঘোরাফেরা করবো। পরবর্তী ব্লগে দেখতে পাবেন ইনশাআল্লাহ। প্লেসটা অনেক সুন্দর। তো চলুন আমরা এখন বোট থেকে নামি, নেমে এরপর কী করছি না করছি সব কিছু শেয়ার করছি। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের আসেন। আর ব্লগটা কেমন লাগছে না লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা একটা নাকি একটা জায়গার নামে এখানে আমাদের ব্রেক দিয়েছে। তো এখন গ্যাস বল অনেকটাই রোদ, কি অবস্থা কি কমু গ্যাস।
আমরা জায়গা আসছি, তো এখন আমাদের এখানে খাওয়া দাওয়া করতে দিবে। তো খাওয়া দাওয়ার পর গেছে আধা ঘন্টার সময় আমাদের ঘোরাফেরা করতে হবে। এরপর আমরা হয়তোবা আরেকটা জায়গায় যাবো। এভাবে কই গাইস ব্লগগুলো আগাবে, দেখি আমি চেষ্টা করবো গাইস পাই টু পাই ব্লগটা দেওয়া, নাহলে ব্লগটা অনেকটা বেশি বড় হয়ে যাবে। তো আপনারা গাইস আমাদের সাথে থাকুন। আর এই দেখেন এক এক ট্রলার এখানে আসে থামতেছে, তো আমাদের খাবার গাছ আনতে গেছে, তো আমরা খাবার আসুক এরপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, তো এই যে দিয়া উঠে গেছে, অনেকটাই গরম গাছ, রোদ, কিছু ভালো না, ছাদে নিয়ে আসছি। তো যারা এখানে আসবেন গাছ ছাদে নিয়ে আসবেন, অনেকে প্রচুর গরমের মধ্যে, ঈদে হোক আর ইচ্ছা হোক, টেক্কা না কি জানি কয় এই জায়গায়। তো এখানে গাইস বাইকও পাওয়া যায়, বাইক নিয়ে ঘুরতে পারবেন যারা চান। তো আমরা খাওয়া দাওয়ার পরে ঘোরাফেরা করব, দেখতে থাকুন আপনি আমাদের সাথে। 3499, 4000, আরো দুইটা।
আমাদের খাওয়া দাওয়া চলে আসে দুপুর 2টা বাজে। এই পাতিলের মধ্যে মুরগি, ভর্তা, ডাল। এই পাতিলের মধ্যে কি গাছ দেখেন, এই ঢাকনাটা খুলে দিল, খোলা দেওয়ার পর দেখতে পেলাম এত পরিমাণে ভাত চলে আসে আমাদের সব টিম মেম্বারের জন্য, 45 জনের জন্য সব খাওয়া দাওয়া তৈরি করে ফেলেছে। তো গাইস এখন সবাইকে ভাত দেওয়া হচ্ছে প্লেটে করে, এক এক করে আমি সবাইকে জন্য নিয়ে যাচ্ছি। আর এই যে গাইস আমারটাও নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এত পরিমাণে ভাত দিয়েছে গাইস, আমার দুইবার খাওয়া একবার খাওয়া কোনো সম্ভব না। তো গাইস এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া শেষে গাইস আমরা ঘোরাফেরা করবো, সেটা দেখতে গেছে আপনি আমাদের সাথে। এখন আমরা খাওয়া দাওয়া করি, পরে দেখা হচ্ছে খাওয়া দাওয়া শেষে।
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ।
হ্যালো এভরিওয়ান, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ খাওয়া দাওয়া করে এখন উঠলাম। আর এই যে গাইস আমার বন্ধু এখানে খাচ্ছে, তো অনেক বেশি খেয়ে ফেলেছি গাইস। তো ব্লগটি কেমন লাগছে না লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো গাইস, তো পাই টু পাই ব্লগ আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। ঢাকা টু টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ারে কী কী করছেন আমি সব কিছু দেখাবো, এবং টাঙ্গুয়ার হাওর থেকে গাইস এই জায়গাটা, তো এটাও দেখাবো ইনশাল্লাহ। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আপনি অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনি আমাদের সাথে থাকুন গাইস, অনেক রোদ, তো দেখা হচ্ছে একটু পরে।
শুধু ঝর্ণাতে যাইবেন?
জিগাইতাছি আপনারে যে ওইখান পর্যন্ত যাইতে খরচ কত, এটাই।
আপনি এদিকে বাড়ি গেট আছে, ঠিক আছে? বাড়ি গেট নদী ঝর্ণা কি তিনটে স্পট দেখাবো, ঠিক আছে?
না, তিনটা স্পট দেওয়ার মতো সময় নাই ভাই, আমরা কিছুক্ষণ পরে ব্যাক করবো।
শুধু শুধু ঝর্ণা,
হ্যাঁ,
শুধু ঝর্ণার মধ্যে হইলে আপনি মনে করেন যে আসা যাওয়া।
কিন্তু
ভাইয়ের পাশে রইতাম
রোহিত প্লাস আমাগো
আমি হইয়া থাকবো ভাই, এখন লুঙ্গি পরে।
পানিতে।
ভাই ঝর্ণা না তো বেটা।
আরে ধরো না তো
আরে সাদা এটাতে তুই গেলে তুই আর আবি না।
হয় না তোকে ভেবে মেঘের পারে।
এভরিওয়ান, আমরা টেক্কা থেকে চলে আসছি লাকমাছড়া তাহিরপুর সুনামগঞ্জ। দেখতে পারেন সমুদ্র নিচে, এর উপরে রয়েছে গেছে পাহাড়। আর আমার বন্ধুরা গেছে অটো থেকে নেমে ছবি তুলেছে, ভিডিও শ্যুট করতেছে। জায়গাটা অনেক সুন্দর, অপূর্ব একটা প্লেস বলার বাইরে। তো তারপরেও গরমের মধ্যে নিজেকে একটু মানায় নিতেছি, কিছু করার নেই, সবাই যার যার মতো করে ব্যস্ত। আমি আপনার সাথে ব্লগটা শেয়ার করতেছি। তো গাইস সবাই এখন চেঞ্জ করবে, চেঞ্জ করে এখন আমরা সমুদ্রে নেমে যাবো। সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে থাকুন।
আলহামদুলিল্লাহ মামা, ভালো আছি আমি।
অনেক গরম।
মামা আমি এক জায়গায় আসছি বুঝছো, আমি তোমাকে একটু পরে ভিডিও দিচ্ছি, ইয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা মামা, রাখি, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি কোথায় দেখতে পাচ্ছি আমার ছাতার নিচে গাইস প্রচুর রোদ, ওইখানে নাকি ঝর্ণা রয়েছে। তো আমরা সেখানে চলে যাব গাইস, দেখতে থাকুন আপনি আমাদের সাথে। ব্লগটা অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা এখন সেখানে চলে যাচ্ছি, দেখা হচ্ছে ঝর্ণার ওইখানে গিয়ে, আপনারা আমাদের সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, তো গাইস সবাই গোসল করতে যাবো ওই যে ঝর্ণার মধ্যে। আমি গাইস করবো না, ভালো লাগতেছে না কোনো কিছু গরমে অস্বস্তিকর। আমরা টাঙ্গুয়ার হাওর থেকে এই পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড় পর্বত ওখানে চলে আসছে। তো সবাই চেঞ্জ করছে, চেঞ্জ করে এখন এই পাহাড় ঝর্ণাতে গোসল করবে। তো আমরা এটা সিনেমিক ভিউর মাধ্যমে দেখে নেব। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন, এনজয় করুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন। চলুন আমরা এখন ঝর্ণার এখানে চলে, let's go. দেখতে পাচ্ছি আমার চেহারা অবস্থা শেষ হয়ে গেছে, কিছু বল পারার কিছু নেই, খুবই টায়ার্ড, খুবই ক্লান্ত। তো এখানে মজা করতেছে, চলো আমরা এটা একটু দেখে আসি এক পলককে সিনেমিক ভিউ মাধ্যমে, let's go.
সকালে প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে, মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি
Hello everyone, দেখতে পাচ্ছেন সবাই ঠান্ডা ঠান্ডা পানির মধ্যে সবাই নেমে গেছে গাইস। আমি ছাতি নিয়ে নিয়ে নেমে গিয়েছি, তো আমি হেঁটে হেঁটে দেখি। হ্যালো এভরিওয়ান, এই যে সবাই ফটো শুট করা শুরু করে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন পানির মধ্যে ওই যে মাহিদে চলে আসছে, ঠান্ডা পানি গাইস, ঠান্ডার পানিতে চলে আসছে, এত ঠান্ডা বলার বাইরে। আর আমার ভিউটা দেখেন গাইস, অসাধারণ মারাত্মক একটা ভিউ। তো আমরা দেখে আসি এক পলক, let's go.
মাঝে ও তোরই মাঝে ভুলে থাকার অভিনয়ে।
ভাই আমার একটা সিঙ্গেল, আমি ছাড়াই আছি, ঠিক আছে? ওই ওই আসিফ, ওই আসিফ কই রে? ওই দেখ, ওই দেখ।
অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি।
হ্যালো এভরিওয়ান, আমরা পানি কি ঠান্ডার পানির মধ্যে রয়েছি, হাঁটতাছি। নামার কথা ছিল না, ঠান্ডা পানি এবং ঠান্ডার পানি দেখে গাইস আমি নেমে গিয়েছি। হাজারো দর্শনার্থীরা দেখতে পাচ্ছেন ওইখানের মধ্যে। তো ওই দেখেন আমার ফ্রেন্ডরা কি অবস্থা করতেছে। আর এখানে দেখেন বর্ডার পার হয়ে আমরা এখানে চলে আসছি। তো হ্যালো এভরিওয়ান, মানুষ আর মানুষ, আমরা সামনে যত আগামো ততই দর্শনার্থীরা দেখতে পাচ্ছে। খুব একটা ভালো সময় কাটাচ্ছি, ভালো লাগতেছে। আপনার সাথে ব্লগটা শেয়ার করতে আরও ভালো লাগতেছে। অবশ্যই দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এটা ছাড়লে গাইস ফর ইউতে। তো দেখেন মানুষ আর মানুষ, আমি ভিজা অবস্থা শেষ গাইস, দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যালো।
এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আমি এখন এই যে পানির মধ্যে গাইস, মোবাইলে তেমন একটা চার্জ নাই, পাওয়ার ব্যাংক আনছি, তারপরেও দেখি কি করা যায়, ব্লগটা শেষ করতে পারবো না। আরেকটা রিসোর্ট আছে, সেটাও শেয়ার করবো গাইস। দেখি আপনাদের সাথে ব্লগটা পুরো শেয়ার করবো আজকে টাঙ্গুয়ার হাওর। এবং এই যে এখানে কত মানুষ আর মানুষ গায়ে, ভালো লাগতেছে, ঠান্ডা এবং ঠান্ডা পানি মিলাইয়া তো খুব চিল মুড আছে গাইস। আমি ওইখানে গোসল করেছিলাম টাঙ্গুয়ার হাওর, এই জন্যই আর নামতে চাচ্ছি না, ওইখানে অনেক পানি। তো চলুন আমরা ওইখান থেকে সিনেমিক ভিউটা এনজয় করে আসি।
সকালে প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে, মেঘের পারে আমার স্বপ্ন
এনজয় সেলিব্রেট, খুব মিসিং করতেছি আমার গিন্নিকে গাইস। ওর জন্য সবাই দোয়া করবেন, ও একটু অসুস্থ রয়েছে, তো সবাই ঘুরতে চলে আসে, ওকে আনতে পারলাম না, অথবা নেক্সট যখন আসবো তখন তাকে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো তাকে অনেকটা মিস করতেছি, কি আর করা, কিছু করার নাই। তো দেখতে পাচ্ছেন সব ট্যুরিস্ট গাইস, ভালো লাগতেছে, খুব চিল, ঠান্ডা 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 পানি পাড়াইতে আমি মনে চাচ্ছে গাইস গোসল করে, এতটা গরমের তাপ, রোদে দেখছেন রোদ আমার মাথার উপরে গাইস, কি যে অবস্থা কোন গাইস। আর ওদের দেখেন কি হল অবস্থা ওরা, ওই যে। চলুন গাইস ওদের কাছে চলে যাই। ওই চলে আসছি। এই দেখেন ওদের অবস্থা, একটা একটা কি অবস্থা, মাহির মারুফ রিয়াদের। তো দেখতে দেখতে আজকে ব্লগটি এ পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটা ট্যুরিস্টে গিয়ে, নেক্সট আরেকটা নতুন ব্লগ হবে ইনশাআল্লাহ। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, has fun, peace, tata, bye bye, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।